বন্ধুরা, বলা হয় না যে ভাগ্য যখন খেলা খেলে তখন সে সবার আগে মানুষের সম্পর্কগুলোকেই নিশানা বানায়। এই কাহিনীটিও ঠিক তেমনই। এটি দিল্লির রাস্তা, লালবাতি, ভিআইপি গাড়ি এবং সেই রাস্তার ধারেই বেড়ে ওঠা ক্ষুধা, বাধ্যবাধকতা আর ভেঙে যাওয়া শৈশবের গল্প। এটি এমন এক মায়ের গল্প যিনি কোটি টাকার মালকিন ছিলেন, অথচ নিজের রক্তকেই চিনতেন না। সকাল সাড়ে নটা বেজেছিল। দক্ষিণ দিল্লির চওড়া রাস্তায় ট্রাফিক মন্থর গতিতে চলছিল। নেহেরু প্লেসের রেড লাইটে গাড়ির লম্বা সারি লেগেছিল। মাঝখানে একটি কালো চকচকে ফরচুনার দাঁড়িয়েছিল, যার আগে পিছে সুরক্ষাকর্মী ছিল এবং চালক সাদা দস্তানা পরে স্টিয়ারিং ধরে বসেছিল। পেছনের সিটে বসেছিলেন অনন্যা মালহোত্রা, দিল্লির নামকরা বিজনেসওম্যান, কোটি কোটি টাকার মালকিন, যার ছবি প্রায়ই খবরের কাগজে ছাপা হতো। কিন্তু আজ সেই মুখে আত্মবিশ্বাস নয়, বরং এক অদ্ভুত অস্থিরতা ছিল। অনন্যা ছ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। তার হাত বারবার নিজের পেটের ওপর চলে যাচ্ছিল, যেন ভেতরের সন্তানকে কোনো অজানা ভয় থেকে বাঁচাতে চাইছেন। গাড়িটি রেড লাইটে থামতেই চারদিকে হইচই শুরু হয়ে গেল। কেউ জানলা পরিষ্কার করতে লাগল, কেউ মুদ্রার জন্য হাত বাড়ালো, কেউ আবার বেলুন বিক্রি করতে এলো। চালক অভ্যাসবশত জানলার কাঁচ ওপরে তুলে দিল, কিন্তু অনন্যার নজর এক জায়গায় আটকে গেল। সে একটি ছেলে ছিল, বয়স নয় দশ বছর হবে, রোগা শরীর, নোংরা জামা কাপড়, খালি পা আর হাতে একটি ছেঁড়া প্লাস্টিকের বাটি। সে সোজা অনন্যার গাড়ির কাছে এলো এবং ধীরে ধীরে কাঁচে টোকা দিল। অনন্যা অজান্তেই কাঁচটা একটু নিচে নামালেন। ছেলেটি মাথা নিচু করে বলল, কিছুদিন। তার গলায় ভিক্ষা নয়, বরং ক্ষুধা ছিল, ক্লান্তি ছিল আর বয়সের আগেই বড় হয়ে যাওয়ার বাধ্যবাধকতা ছিল। অনন্যার বুক হঠাৎ জোরে ধরফর করতে লাগল। তার চোখ সেই ছেলের মুখের উপর আটকে গেল। না জানি কেন সেই মুখটা তার চেনা মনে হল। তিনি নিজেও না ভেবেই বলে ফেললেন, তুমি স্কুলে যাও না? ছেলেটি হালকা হাসির সাথে বলল, স্কুল তো অনেক দূরে আন্টি, আগের রুটি চাই। এটি শুনে অনন্যার চোখ ভরে এলো। তিনি পার্স খুললেন, দুইশো টাকার নোট বের করে এগিয়ে দিলেন। ছেলেটি নোট দেখে ঘাবড়ে গেল, বলল, এত দেবেন না আন্টি, বকা খেতে হবে। অনন্যা অবাক হলেন, কে বকবে? ছেলেটি বলল, দিদিমা বলে বেশি টাকা নিবি না, লোকে খারাপ ভাবে। বন্ধুরা, সেই একটি লাইন অনন্যার বুকে যেন কেউ পেরেক ঠুকে দিল। তিনি নোটটি ভাঁজ করে বাটিতে রাখলেন এবং ভারী গলায় জিজ্ঞেস করলেন, নাম কি তোমার? ছেলেটি এক মুহূর্ত চুপ থেকে বলল, দীপু। এই নাম কানে আসতেই অনন্যার হাত কাঁপতে লাগল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। চালক পেছনে ফিরে তাকিয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, সব ঠিক আছে তো? অনন্যা শুধু মাথা নাড়লেন। তিনি নিজেকে সামলে নিয়ে জিজ্ঞেস করলেন, কার সাথে থাকো? ছেলেটি বলল, দিদিমার সাথে, সঙ্গম বিহারে। এটি শুনতেই অনন্যার মাথায় যেন বিদ্যুৎ খেলে গেল। একটি কুড়ে ঘর, এক বৃদ্ধা মহিলা আর একটি ছোট্ট শিশু, আট বছর আগের ছবি তার চোখের সামনে ভাসতে লাগল। কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তখনই সিগন্যাল সবুজ হয়ে গেল। চালক গাড়ি এগিয়ে নিতে চাইলে অনন্যা দ্রুত বললেন, থামো। তিনি দীপুর দিকে তাকিয়ে বললেন, কালও আসবে তো? দীপু হাসল, যদি ভগবান চান তো আসব। গাড়ি এগিয়ে গেল। সারা রাস্তা অনন্যা চুপ ছিলেন। তার স্বামী রাহুল মালহোত্রা জিজ্ঞেস করলেন, কি হয়েছে, শরীর ঠিক নেই? অনন্যা হালকা হেসে বললেন, শুধু ক্লান্তি।
কিন্তু বন্ধুরা, তিনি জানতেন যে এটি ক্লান্তি ছিল না, এটি ছিল অতীতের করাঘাত। সেই রাতে অনন্যার ঘুম এল না। বারবার দীপুর মুখ মনে পড়ছিল, সেই একই চোখ, একই সারল্য। পাশ ফিরতে ফিরতে তিনি ধীরে ধীরে বললেন, তবে আমাকে শক্ত করো, আর যদি এটি সত্যি হয় তবে আমাকে ভেঙে দিও। বন্ধুরা, এটি তো কেবল শুরু ছিল। ভাগ্য তখনও তার সবচেয়ে নিষ্ঠুর চাল চালেনি, কারণ পরের দিন যা হতে যাচ্ছিল তা শুধু অনন্যার জীবন নয়, বরং পুরো পরিবারের ভিত নাড়িয়ে দেওয়ার মতো ছিল। সেই রাতে অনন্যার চোখে ঘুম ছিল না। বারবার সেই ধুলোমাখা মুখ আর সেই নাম দীপু সামনে আসছিল। এই নাম তার হৃদয়ের পুরনো ক্ষতকে খুঁচিয়ে দিয়েছিল। পরদিন সকালে যখন তিনি গাড়িতে বসলেন, তার বুক ধরফর করছিল। আজ তিনি ইচ্ছে করেই চালককে গাড়ি ধীরে চালাতে বললেন। রাহুল ফোনে ব্যবসার কাজে ব্যস্ত ছিলেন। অনন্যার নজর বারবার রাস্তার দিকে যাচ্ছিল। নেহেরু প্লেসের সেই রেড লাইট আসতেই তার শ্বাস যেন আটকে গেল। গাড়ি থামল, কিন্তু দীপুকে দেখা গেল না। তিনি অস্থির হয়ে চারদিকে খুঁজতে লাগলেন। তখনই অন্য একটি বাচ্চা গাড়ির কাছে এলো। অনন্যা তাকে জিজ্ঞেস করলেন, দীপু আজ আসেনি? বাচ্চাটি গম্ভীর হয়ে বলল, আন্টি, দীপুকে কাল রাতে গাড়ি ধাক্কা দিয়েছে। এটি শুনে অনন্যার দুনিয়া যেন থমকে গেল। বাচ্চাটি বলল, খুব জোরে আঘাত লেগেছে আন্টি, বাঁচার আশা কম। অনন্যার চোখের জল বাঁধ মানল না। তিনি রাহুলকে কিছু না বলে গাড়ি থেকে নেমে পড়লেন। রাহুল অবাক হয়ে গেলেন, কিন্তু অনন্যা কিছুই শুনলেন না। তিনি সেই বাচ্চাটির সাথে সঙ্গম বিহারের সরু গলিতে পৌঁছলেন। সেখানে এক বৃদ্ধা মহিলা মাটিতে বসে কাঁদছিলেন। অনন্যা সেই মুখটি দেখামাত্র চিনে ফেললেন। বৃদ্ধাটিও অনন্যাকে দেখে ডুকরে কেঁদে উঠলেন এবং বললেন, আমি তোর বাচ্চাকে বাঁচাতে পারলাম না। এটি শুনে অনন্যা চিৎকার করে উঠলেন, আমার বাচ্চা? বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ, দীপুই তোর দীপক। অনন্যা সেখানেই বসে পড়লেন। আট বছর পর নিজের সন্তানকে সামনে পেয়েও চিনতে পারেননি। তিনি জানতে চাইলেন দীপু কোথায়। শুনলেন তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। হাসপাতালে পৌঁছে অনন্যা দেখলেন আইসিইউর বাইরে সবাই অপেক্ষা করছে। রাহুলও সেখানে পৌঁছলেন এবং রাগে চিৎকার করে বললেন, কি আজে বাজে বকছ? অনন্যা শান্ত স্বরে বললেন, ও আমার ছেলে। তিন দিন পর ডাক্তার জানালেন দীপুর জ্ঞান ফিরেছে। অনন্যা ভেতরে গিয়ে দীপুর হাত ধরলেন। দীপু ক্ষীণ স্বরে বলল, আন্টি। অনন্যা কেঁদে খেলে বললেন, আমি আন্টি নই সোনা, আমি তোমার মা। মা ও ছেলের সেই মিলন হাসপাতালের দেওয়ালকেও কাঁদিয়ে দিচ্ছিল। কিন্তু বাইরে রাহুল দাঁড়িয়েছিলেন, রাগে ফেটে পড়ে। তিনি মনে করলেন অনন্যা তাকে ধোকা দিয়েছেন। রাহুল বললেন, আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। দীপু সব শুনছিল। সে ভীত স্বরে জিজ্ঞেস করল, মা, ইনি কে? রাহুল বললেন, আমি তোমার কেউ নই, এবং ঘর থেকে বেরিয়ে গেলেন। দিন কাটতে লাগল। দীপু সুস্থ হতে শুরু করল। অনন্যা হাসপাতালেই রয়ে গেলেন। তিনি তার ধন সম্পদ সব ভুলে ছেলের সেবায় নিজেকে বিলিয়ে দিলেন। এদিকে রাহুলের বাবা রাহুলকে বোঝালেন যে অনন্যার পরিস্থিতির কথা ভাবা উচিত। পরদিন দীপুর হাসপাতাল থেকে ছুটি হল। অনন্যা তাকে নিয়ে সঙ্গম বিহারের সেই বস্তিতে চলে এলেন। তিনি সেখানেই থাকার সিদ্ধান্ত নিলেন। সন্ধেবেলা রাহুলের গাড়ি এসে থামল। সাথে রাহুলের বাবা মাও ছিলেন। রাহুলের মা দীপুর মাথায় হাত দিয়ে বললেন, এই বাচ্চা অনেক সহ্য করেছে। রাহুল চুপচাপ।
চুপ দাঁড়িয়েছিলেন। দীপু মাসুমভাবে জিজ্ঞেস করল, আপনি কি আমার মাকে বকেন? এই কথা রাহুলের মনে দাগ কাটল। তিনি দীপুর সামনে হাঁটু গেড়ে বসে বললেন, আমাকে ক্ষমা করে দেবে? দীপু রাহুলকে জড়িয়ে ধরল। রাহুল বললেন, বাড়ি চলো, তবে শর্ত হল আমরা সত্যিটা লুকাবো না। অনন্যা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। গাড়ি চলল। বস্তি পেছনে ফেলে তারা নিজেদের বাড়িতে ফিরলেন। দীপু নতুন ঘর, নতুন খেলনা দেখে অবাক হল। সে প্রথমবার রাহুলকে পাপা বলে ডাকল। বাইরে সমাজ অনেক কথা বলছিল, খবরের কাগজে খবরও ছাপা হলো, কিন্তু অনন্যা ও রাহুল
মাথা নত করেননি। তারা প্রেস কনফারেন্স করে সব সত্যি স্বীকার করলেন। সময়ের সাথে সাথে অনন্যার রাস্তায় থাকা শিশুদের জন্য একটি ফাউন্ডেশন গড়লেন। রাহুল ও অনন্যার সংসারে আরও একটি সন্তান এলো। দীপু তার ভাইকে আগলে রাখল। একদিন সেই নেহেরু প্লেসের রেড লাইটে অনন্যার গাড়ি থামল। রাহুল জানলা নামিয়ে একটি বাচ্চাকে কার্ড দিয়ে বললেন স্কুলে ভর্তি হতে। দীপু পেছনে হাসছিল। অনন্যা চোখ বন্ধ করে সেই রাস্তা আর সেই যন্ত্রণাকে ধন্যবাদ জানালেন, যা তাকে তার জীবনের সবচেয়ে বড় সুখের ঠিকানায় পৌঁছে দিয়েছিল। বন্ধুরা, এই কাহিনীটি প্রত্যেক সেই মায়ের জন্য যাকে পরিস্থিতি ভেঙে দিয়েছিল, আর সেই প্রতিটি মানুষের জন্য যারা সমাজকে ভয় না পেয়ে সত্যের পথে চলেছিল। কারণ দিন শেষে অর্থ বা নাম নয়, মনুষ্যত্বই জয়ী হয়।